Army Public School Bagrakote ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। লোকাল স্ক্রিনিং বোর্ড 2025 এর মাধ্যমে কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। টিজিটি ক্যাটাগরিতে আবেদন করতে পারছেন সোশ্যাল সায়েন্স, সায়েন্স এবং ম্যাথমেটিক্স সাবজেক্টে। গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকতে হবে এবং সেখানে 50% মার্কস থাকতে হবে অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে, সেখানে যদি 55% মার্কস থাকে এবং পাশাপাশি যদি বিএড যোগ্যতা থাকে সংশ্লিষ্ট সাবজেক্ট সহ এবং পাশাপাশি সিটেট অথবা টেট যদি কোয়ালিফাই করে থাকেন তাহলে আবেদন করে দিতে পারেন। পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং সিএসবি কোয়ালিফিকেশান যদি থাকে তাহলে কিন্তু প্রেফারেন্স পেয়ে যাবেন। আবেদন করতে পারছেন প্রাইমারি টিচার পদেও। এই পদে আবেদন করবার জন্য 50% মার্কস সহ গ্র্যাজুয়েশন ডিগ্রি, 2 বছরের ডিএলএড ডিগ্রি বা সমতুল ডিগ্রি থাকতে হবে। এর পাশাপাশি সিটেট অথবা টেট কোয়ালিফাই করে থাকতে হবে। সিএসবি কোয়ালিফিকেশান যদি থাকে তাহলে আপনাদেরকে এই নিয়োগে অংশ নিলে প্রেফারেন্স দেওয়া হবে। কাউন্সিলর পদে আবেদন করতে পারছেন। গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে সাইকোলজি সাবজেক্ট সহ। এছাড়া আপনারা যদি ডিপ্লোমা ডিগ্রিটা পেয়ে থাকেন কাউন্সেলিং বিষয় সহ তাহলে কিন্তু আবেদন করে দিতে পারেন। তবে এক্ষেত্রেও কিন্তু 3 বছরের রিলিভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে ওয়েলনেস টিচার হিসেবে বা কাউন্সিলর হিসেবে কাজ করার। বাস ড্রাইভার পদেও কিন্তু আবেদন করতে পারছেন। এক্ষেত্রে ভ্যালিড ড্রাইভার লাইসেন্স আপনাদের কিন্তু অবশ্যই থাকতে হবে। এছাড়া আপনাদের কমার্শিয়াল ড্রাইভার লাইসেন্সও কিন্তু থাকতে হচ্ছে, সংক্ষেপে যাকে সিডিএল বলা হচ্ছে। এছাড়া প্যাসেঞ্জার এন্ডোর্সমেন্ট এবং স্কুল বাস সম্পর্কে আপনাদের কিন্তু যথেষ্ট ভালো নলেজ থাকতে হবে বা অভিজ্ঞতা থাকতে হবে কাজ করার। অ্যাপ্লিকেশন ফর্মটিকে আপনারা ওয়েবসাইট ভিজিট করে ডাউনলোড করে নেবেন। তো এর জন্য অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন www.aawesindia.com। এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে পারবেন। এছাড়া www.apsbagrakote.org এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলেও কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে নিতে পারবেন। এর সঙ্গে 250 টাকার একটি ডিম্যান্ড ড্রাফট আপনাদেরকে দিতে হবে। যে কোনো ন্যাশনালাইজ ব্যাংক থেকে আপনারা এই ডিম্যান্ড ড্রাফটটিকে কেটে নেবেন। তো এর জন্য আপনারা ব্যাংকে গিয়ে চালান কাটবেন। চালানটি যখন কাটছেন সেই সময়তে চালানের মধ্যে লিখবেন in favour of Army Public School Bagrakote, এই পর্যন্ত ইন ফেভার অফ থেকে শুরু করে লিখে দেবেন। তারপরে পেয়েবেল অ্যাড করবেন ওদলাবাড়ি, আবারও বলছি ওদলাবাড়ি পেয়েবেল অ্যাড হবে। তারপরে হচ্ছে সমস্ত টেস্টিমোনিয়ালসকে সেলফ অ্যাটেস্টেশন করবেন, এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট থাকলে তাকেও সেলফ অ্যাটেস্টেশন করবেন। কালার পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই আপনারা দেবেন। দি অ্যাপ্লিকেশনটি 25শে জুন 2025 তারিখের মধ্যেই কিন্তু জমা করবেন, অর্থাৎ এপিএস বাগরাকোট ইনস্টিটিউটেই কিন্তু অ্যাপ্লিকেশন জমা করতে হবে। ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন কিন্তু রিজেক্ট হয়ে যাবে। সতর্কতার সঙ্গে অ্যাপ্লিকেশন আপনারা জমা করবেন। এক্ষেত্রে পূর্ণ সহযোগিতা পেতে আপনারা ডেসক্রিপশন বক্সে চেক করে কন্ট্যাক্ট নাম্বারে আমার সঙ্গে কল করে নিয়ে বিস্তারিত তথ্য জেনে নিয়ে আমার মাধ্যমে অ্যাপ্লিকেশনটি সাবমিট করিয়ে নিতে পারেন। বিস্তারিত তথ্য জানবার জন্য দ্রুত অফিসিয়াল ওয়েবসাইট আপনারা ভিজিট করে নিন। অ্যাড্রেসটি বলে দিচ্ছি, নোট ডাউন করে রাখুন।
Army Public School, Bagrakote, post office হচ্ছে বাগরাকোট, ডিস্ট্রিক্ট হচ্ছে জলপাইগুড়ি, পিনকোড হচ্ছে 734501। এই অ্যাড্রেস বরাবর আপনাদেরকে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে হবে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য 8116150600, এছাড়া 9475250682, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত আপনারা যোগাযোগ করে নিয়ে বিস্তারিত তথ্য জেনে নিয়ে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেবেন। চন্দননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। 11/6/2025 তারিখে এই রেফারেন্স নাম্বার সহ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। কন্ট্রাকচুয়াল বেসিসে রিক্রুটমেন্ট করা হচ্ছে চন্দননগর শ্রী অরবিন্দ বিদ্যা মন্দিরের জন্য। ইংলিশ মিডিয়াম এই ইনস্টিটিউটটিতে অ্যাপ্লিকেশন করবার জন্য প্রথমে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে অ্যাপ্লিকেশন ফর্ম এবং অ্যাডমিট কার্ডকে ডাউনলোড করে নিতে হবে। তাকে খুব ভালো করে ফিল করে তার সঙ্গে সাপোর্টিভ ডকুমেন্টসকে সেলফ অ্যাটেস্টেশন করে অ্যাপ্লিকেশনটি ইনস্টিটিউটে গিয়ে জমা করে আসতে হবে। এর জন্য অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে, অর্থাৎ www.chandannagarmunicipalcorporation.in এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলেই এই নিয়োগ সম্পর্কে আপনারা বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। কোন কোন সাবজেক্টে আবেদন করতে পারছেন দেখে নিন। ইংলিশ সাবজেক্টে আবেদন করতে পারছেন দুটি পোস্ট রয়েছে, ফিজিক্স সাবজেক্টে আবেদন করতে পারছেন দুটি পোস্ট রয়েছে, স্ট্যাটিস্টিক্স, ম্যাথমেটিক্স এবং হিন্দি সাবজেক্টেও আবেদন করতে পারছেন। সেক্ষেত্রে প্রত্যেকটিতেই কিন্তু একটি করে পোস্ট রয়েছে, অর্থাৎ টোটাল রয়েছে এখানে 7টি ভ্যাকান্সি। বয়স হয়ে থাকতে হবে 1/1/2025-এর হিসাব অনুযায়ী আনরিজার্ভ ক্যাটাগরিদের জন্য 40 বছর, আর রিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেটরা কিন্তু যথারীতি বয়সের ছাড় পেয়ে যাবেন। ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসা ক্যান্ডিডেটরা এই নিয়োগে অংশ নিলে অবশ্যই প্রেফারেন্স পাবেন। তবে অনার্স গ্র্যাজুয়েশন যাদের রয়েছে অথবা পোস্ট গ্র্যাজুয়েশন যাদের রয়েছে তারাও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। শুধুমাত্র অনার্স গ্র্যাজুয়েশন করা ক্যান্ডিডেটরা যেমন আবেদন করতে পারবেন, পাশাপাশি মাস্টার ডিগ্রি থাকা ক্যান্ডিডেটরাও আবেদন করতে পারবেন। তবে মাস্টার ডিগ্রি থাকলে আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে এবং ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে উঠে এলেও কিন্তু আপনাদের প্রেফারেন্স দেওয়া হবে। ইন্টারেস্টিং বিষয় হলো, বিএড বা সমতুল যোগ্যতার কথা এখানে উল্লেখ না থাকায় যাদের এই ডিগ্রিটি নেই বা আছে তারা কিন্তু প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। আপনাদের অ্যাপ্লিকেশন জমা করতে হবে 30/6/2025-এর মধ্যেই। 12/6/2025 তারিখ থেকে অ্যাপ্লিকেশন জমা করা যাচ্ছে, তো 30/6/2025-এর মধ্যেই অ্যাপ্লিকেশন জমা করবেন। অফলাইনেই আপনাদেরকে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। জমা করতে হবে এই জায়গাতে, চন্দননগর শ্রী অরবিন্দ বিদ্যা মন্দির, হাটখোলা বিল্ডিংয়ে। সকাল 11টা থেকে দুপুর 2টো পর্যন্ত যে কোনো ছুটির দিন ব্যতীত আপনারা ইনস্টিটিউটে গিয়ে জমা করে আসতে পারেন। সিলেকশন প্রসিডিওরও এখানে বলে দেওয়া আছে। ইন্টারভিউ এবং ক্লাসরুম ডেমনস্ট্রেশনের মাধ্যমে আপনাদেরকে এখানে নিয়োগ করা হবে। আপনাদেরকে ইন্টিমেট করা হবে যে আপনারা ফর্মটি জমা দিচ্ছেন এবং ফর্মের সঙ্গে যে অ্যাডমিট কার্ড জমা দিচ্ছেন সেই অ্যাডমিট কার্ডটিকেই আপনাদেরকে কিন্তু বাই পোস্টে বাড়িতে পাঠানো হবে। পার মান্থ প্রাথমিকভাবে 6000 টাকা বেতন এখানে আপনারা কনসলিডেটেড পে হিসাবে পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশন যখন জমা করছেন তখন কি কি ডকুমেন্ট আপনারা দেবেন তারও উল্লেখ এখানে করা আছে। দেখুন, অ্যাপ্লিকেশন জমা করার সময়তে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অবশ্যই আপনারা দেবেন বা বার্থ সার্টিফিকেট অবশ্যই দেবেন এবং তার সঙ্গে আপনারা সেলফ অ্যাটেস্টেশন করা সমস্ত ডকুমেন্টকে জুড়ে দেবেন।
এক্সট্রা একটি এনভেলাপ আপনাদেরকে দিতে হচ্ছে 10 টাকার পোস্টাল স্ট্যাম্প সেটে। তার কারণ হচ্ছে এই খামটির মধ্যেই আপনাদেরকে অ্যাডমিট কার্ড পাঠিয়ে দেওয়া হবে। এছাড়া রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ছবি আপনাদের দিতে হচ্ছে, যেটি কিন্তু মূল অ্যাপ্লিকেশন ফরম্যাটে আপনাদেরকে সেটা দিতে হবে এবং সেখানে কিন্তু সেলফ অ্যাটেস্টেশন করে দিতে হবে। এছাড়া অ্যাডমিট কার্ডেও কিন্তু তিনটি আপনাদের দিয়ে দিতে হচ্ছে। ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন কিন্তু রিজেক্ট হয়ে যেতে পারে, তাই সাবধানতার সঙ্গে অ্যাপ্লিকেশনটি আপনারা করবেন। আমার সহায়তা নিতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, পূর্ণ সহযোগিতা পাবেন। মেটারনিটি লিভ ভ্যাকান্সি এই বিজ্ঞপ্তিটি 16/6/2025 তারিখে জারি করা হয়েছে। অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে আপনারা আবেদন করতে পারছেন, জিওগ্রাফি সাবজেক্টে আবেদন করতে পারছেন। এই পদে আবেদন করবার ক্ষেত্রে এমএসসি যোগ্যতা থাকতে হবে এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকলে আবেদন করে দিতে পারেন। ওবিসি বি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য শুধুমাত্র সংরক্ষিত রয়েছে পদটি, তাই এই ক্যান্ডিডেটের বাইরে অন্য ক্যান্ডিডেটরা কিন্তু আবেদন করতে পারবেন না। 45 বছরের নিচে আপনাদের বয়স হয়ে থাকলে আপনারা এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন করে দিতেই পারেন। মেটারনিটি লিভ ভ্যাকান্সির এই পদে আপনারা যদি নিয়োজিত হতে পারেন, 29/11/2025 তারিখ পর্যন্ত আপনারা চাকরিটা করতে পারবেন, অর্থাৎ ঈর্ষণীয় বেতন এখান থেকে আপনারা কিন্তু গেইন করতে পারেন। 10 দিনের মধ্যে আপনাদের আবেদনপত্র পাঠিয়ে দিতে বলা হচ্ছে। একাডেমিক রেকর্ডস এবং তার সঙ্গে কাস্ট সার্টিফিকেট এবং তার সঙ্গে আপনাদের এজ প্রুফ এবং তার সঙ্গে আধার কার্ডকে অবশ্যই আপনারা জুড়ে দেবেন। দি অ্যাপ্লিকেশনটি আপনারা 10 দিনের মধ্যে পাঠাবেন হেডমাস্টার কাম সেক্রেটারির অনুকূলে। এক্ষেত্রে আমার পরামর্শ থাকবে স্পিড পোস্ট আকারে চিঠিটিকে পাঠিয়ে দেবেন, উপযুক্ত ডকুমেন্ট সহ গন্তব্যে 3 দিনের মধ্যে পৌঁছে যাবে। এক্ষেত্রে আপনাদেরকে খাম নিতে বলবো, খামের উপরে টপ অফ the এনভেলাপে লিখে দিতে বলবো application for the post of assistant teacher in geography. এই কথাটিকে আপনারা ক্যাপিটাল লেটারে লিখে দিন। সাবজেক্টটি যেখানে লিখছেন, অর্থাৎ জিওগ্রাফি কথাটি যেখানে লিখছেন তার নিচে আন্ডারলাইন করে দিতে পারেন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন to the headmaster cum secretary, যেমন লেখা আছে আপনারা তেমনটি এই জায়গাটিতে দেখে লিখে দেবেন। দিয়ে কমা দিয়ে আপনারা লিখবেন জয়কৃষ্ণপুর নেহেরু বিদ্যা ভবন এইচএস, যেমন লেখা আছে তেমনটি লিখুন। তারপরে কমা দিয়ে অ্যাট লিখুন জয়কৃষ্ণপুর, পোস্ট অফিস লিখুন জুন বলদা, পুলিশ স্টেশন লিখুন কেশিয়াড়ি এবং শেষে অবশ্যই পিনকোড আপনারা বসাবেন, অর্থাৎ পিনটি দেবেন 721133 এবং শেষে গিয়ে মোবাইল নাম্বারটিকেও বসিয়ে দিন, অর্থাৎ 9547612962। এটি এই কারণেই দিতে বলছি, পত্রবাহক খুব সহজে ইনস্টিটিউটটিকে খুঁজে পেয়ে চিঠিটি পৌঁছে দিয়ে আসতে পারবেন দ্রুত। আপনারা স্পিড পোস্ট আকারে চিঠিটিকে পাঠাবেন উপযুক্ত ডকুমেন্ট সহ, গন্তব্যে আশা করি 3 দিনের মধ্যে পৌঁছে যাবে। আপনারা একটি কভার লেটার দেবেন। কভার লেটার দিলে বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে, এটির উল্লেখ অবশ্যই করবেন। তো খামের মধ্যে আপনারা কি দেবেন? প্রথমে একটি ফ্রেশ বায়োডাটা দিন এবং তারপরে হাতে লেখা অ্যাপ্লিকেশন, হাতে লেখা অ্যাপ্লিকেশনটা আপনারা প্রথমে দিন, তারপরে আপনার সিবিটি দিন, দিয়ে তারপরে মাধ্যমিক অনওয়ার্ডস, মাধ্যমিকের অ্যাডমিট মার্কসের সার্টিফিকেট, এইভাবে সমস্ত যোগ্যতার সার্টিফিকেট এবং কাস্ট সার্টিফিকেট এবং আধার কার্ড এবং আপনারা বায়োডাটার একদম উপরে ডান দিকের কর্নারটিতে একটি ছবিও বসিয়ে দিতে পারেন এবং অন্যান্য ডকুমেন্ট সহ আপনারা অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দিন 10 দিনের মধ্যে। আপনারা এক্ষেত্রে আমার সহায়তা নিতে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন বা ডেসক্রিপশন বক্সটা চেক করে আমার সঙ্গে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। দ্রুত পাঠিয়ে দিন অ্যাপ্লিকেশনটি।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে 11/6/2025 তারিখে। এই রেফারেন্স নাম্বার সহ নেওয়া হচ্ছে সম্পূর্ণত ঠিকা চুক্তির ভিত্তিতে। বাণীমন্দির রেলওয়ে উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, যেটি শিলিগুড়ি জংশনে অবস্থিত, এবং নিউ জলপাইগুড়িতে রেলওয়ে বালিকা উচ্চতর বিদ্যালয়, এই বিদ্যালয় দুটির জন্যই কিন্তু রিক্রুটমেন্ট করার এই নোটিশটি জারি করা হয়েছে। অফলাইনে আগে অ্যাপ্লিকেশন কিন্তু আপনাদের জমা করতে হবে, এই বিষয়টিকে মাথায় রাখবেন। তারপরে ওয়াক ইন ইন্টারভিউ দিতে যাবেন। দুটি ইনস্টিটিউটে গিয়েই কিন্তু আপনাদেরকে অ্যাপ্লিকেশন জমা করে আসতে হবে। অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন সকাল 11টা থেকে বৈকাল 5টা পর্যন্ত। লাস্ট ডেট থাকছে দুটি ইনস্টিটিউটের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন জমা করার 23শে জুন 2025। এই ডেটের পরে কিন্তু অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন না এবং নিয়োগেও কিন্তু অংশ নিতে পারবেন না বা সাক্ষাৎকারে অংশ নিতে পারবেন না। আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, পূর্ণ সহযোগিতা পাবেন। বছরের সর্বোচ্চ 200 দিন আপনারা কিন্তু এখানে কাজ পাবেন। দেখে নিন কোন কোন পদে এখানে অ্যাপ্লিকেশন করতে পারছেন। দেখুন, শিলিগুড়ি ইনস্টিটিউটের জন্য আপনারা পিজিটি ক্যাটাগরিতে আবেদন করতে পারছেন। এখানে সিবিএসই কারিকুলামকে ফলো করা হয়। আবেদন করতে পারছেন পিজিটি হিস্ট্রি, পিজিটি রাজনীতি বিজ্ঞান মানে political science, PGT geography, PGT economics, PGT chemistry, PGT শারীরিক শিক্ষা বা যাকে ফিজিক্যাল এডুকেশন বলছি, এবং পিজিটি জীব বিজ্ঞান বা বায়োলজি বিষয়ে কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। টোটাল 7টি ভ্যাকান্সি এখানে রয়েছে। এর পাশাপাশি এই ইনস্টিটিউটটির জন্য টিজিটি ক্যাটাগরিতেও কিন্তু রিক্রুটমেন্ট করার এই নোটিশটি জারি করা হয়েছে। এখানেও কিন্তু সিবিএসই কারিকুলামকেই ফলো করা হয়। টিজিটি ইংলিশ সাবজেক্টে, টিজিটি হিন্দি সাবজেক্টে, টিজিটি বাংলা এবং টিজিটি সোশ্যাল সায়েন্স সাবজেক্টেও আবেদন করতে পারছেন। তবে হিন্দি সাবজেক্টে কিন্তু টোটাল দুটি ভ্যাকান্সি রয়েছে। সর্বমোট 5টি ভ্যাকান্সি রয়েছে টিজিটি ক্যাটাগরির পোস্টে শিলিগুড়ি স্কুলটির জন্য। এর পাশাপাশি প্রাথমিক শিক্ষক হিসেবেও আবেদন করতে পারছেন, সংক্ষেপে যাকে পিআরটি বা প্রাইমারি টিচার বলা হচ্ছে। এখানেও কিন্তু সিবিএসই কারিকুলামকে ফলো করা হয়। শিলিগুড়ি ইনস্টিটিউটটির জন্যই কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। প্রাইমারি টিচার পদে আবেদন করতে পারছেন। এছাড়া আবেদন করতে পারছেন পিআরটি অন্য ক্যাটাগরির পদেও। এক্ষেত্রে টোটাল কিন্তু দুটি ভ্যাকান্সি রয়েছে। আপনারা আবেদন করতে পারছেন হস্তশিল্প শিক্ষক পদেও। ইংরেজি মাধ্যম এই বিদ্যালয়টিতেও সিবিএসই কারিকুলামকে ফলো করা হয়। বাণী মন্দির রেলওয়ে উচ্চতর বিদ্যালয় শিলিগুড়ি জংশনের জন্যই কিন্তু এই হস্তশিল্প শিক্ষক পদে আপনারা আবেদন করতে পারছেন। এক্ষেত্রে টোটাল একটি মাত্র ভ্যাকান্সি এক্ষেত্রে রয়েছে। এর পাশাপাশি সিবিএসই কারিকুলামকে ফলো করা হয় জলপাইগুড়ি রেলওয়ে বালিকা উচ্চতর বিদ্যালয়। তো এই বিদ্যালয়টির জন্য টিজিটি ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। ইনস্টিটিউটটি নিউ জলপাইগুড়িতে অবস্থিত। টিজিটি ইংলিশ সাবজেক্টে, টিজিটি সায়েন্স সাবজেক্টে, টিজিটি হিন্দি সাবজেক্টে এবং পিটিআই শারীরিক শিক্ষা মানে ফিজিক্যাল এডুকেশন টিচার পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। এক্ষেত্রে কিন্তু টোটাল 4টি পদ রয়েছে।
আবেদন করবার ক্ষেত্রে আপনারা নির্দিষ্ট ফরম্যাটের অ্যাপ্লিকেশন ফর্ম ওয়েবসাইট ভিজিট করে ডাউনলোড করে নেবেন। তো এর জন্য গুগলে গিয়ে সার্চ করবেন www.nfr.indianrailways.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করলেই এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন এবং অ্যাপ্লিকেশন ফর্মটিকেও কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন এবং তার সঙ্গে সাপোর্টিভ ডকুমেন্টসকে সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা নির্দিষ্ট ডেটের মধ্যে অর্থাৎ 23শে জুন 2025-এর মধ্যে নির্দিষ্ট ক্যাম্পাসে গিয়ে জমা করে আসতে পারেন, কিংবা আপনারা নিজেরা অন্যের সাহায্য নিয়েও অ্যাপ্লিকেশন ড্রপ করিয়ে নিতে পারেন। আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, পূর্ণ সহযোগিতা পাবেন। অ্যাপ্লিকেশন জমা করবার পরে 26 এবং 27শে জুন 2025 তারিখে আপনাদের সাক্ষাৎকারে অংশ নিতে হবে। এ ব্যাপারে আলাদা করে কাউকে কিন্তু ইন্টিমেট করা হচ্ছে না। সকাল 9টা থাকছে আপনাদের রিপোর্টিং টাইম, 10টা থেকে ইন্টারভিউ প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে যাবে। কোথায় পৌঁছাতে হবে দেখে নিন। দেখুন, ADRM কার্যালয় নিউ জলপাইগুড়ি, এই জায়গাতেই কিন্তু ইন্টারভিউ দিতে যেতে হবে। এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তার জন্যই কিন্তু আপনাদেরকে এই জায়গাতে অবশ্যই যেতে হবে। ওয়েবসাইট ভিজিট করলে এ ব্যাপারে বিস্তারিত তথ্য কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। আরও একটি ওয়েবসাইট এখানে দেওয়া আছে, অর্থাৎ www.railwayschool.nfreis.org। এই অফিসিয়াল ওয়েবসাইটটিও ভিজিট করে বিস্তারিত তথ্য জেনে নিয়ে এই নিয়োগে অংশ নিতে পারেন। বিজ্ঞপ্তিটি আজকাল পত্রিকাতে প্রকাশ করা হয়েছে।